3 2 1 start.
3 2 1 start, লুটে নাও।
লুটে নে।
আজকে চলে এসেছি একটা দারুণ একটা সুন্দর গেম নিয়ে, অ্যারো স্পিনিং Challenge.
Challenge
তো দেখা যাক এই অ্যারোটা কার দিকে পড়ে। দারুণ দারুণ জিনিস আছে। তো ডিম কারি, গরম গরম ভাত, মিক্সি, এখানে একটা মাছ শুদ্ধ একটা অ্যাকোরিয়াম, একটা ফুটবল, এখানে এক হাঁড়ি জল, সব কিছু লাগবে, কিন্তু জলটা তো লাগবে না, জল ছাড়া তো আমাদের একদমই চলবে না, তার জন্য জল। তো ঠিক আছে, আজকে খেলা কে শুরু করছে?
তুমি করো।
আমাকে দিয়ে ফার্স্ট শুরু।
স্টার্ট। এ মিডিলে পড়েছে বাউনি।
যা
এ মাছ পেয়েছি।
না, মাছ কোথায়? ঠিক আছে, মাছ পেয়ে গেছে, এই যে, ঠিক আছে, সাইডে রেখে দিলাম, থাক এখানে থাক।
মাছ পেয়েছি।
আর
এটা আমার, এর নিচে রাখি,
আচ্ছা, এই তো এখানে রেখে দে না, এখানে রাখ রাখ।
ছাড়ো না। কি একটা খালি, যে একটা
মাছটা তো পেয়ে গেছে, তো থাক, পরেও নিয়ে নেবে। তো দেখা যাক ডিম কারি পাই কি। চল, মিক্সি পেয়েছি, কি করবো, মশলা পিসবো।
মিক্সি
ঠিক আছে, এটা আমার, এটা আমার, ঘোরাও।
সরিয়ে নাও, চলো করাচ্ছি। এ বল পেয়েছি,
এই বল পেয়ে গেছে, বল পেয়ে গেছে, বল পেয়ে গেছে। দেখা যাক। কিছুই হলো না, কিছুই হলো না।
এ কিছুই পেলে না। আর ছোট করে
ওইটা আমার ছোট্ট করে। এই এক হাঁড়ি জল পেয়ে গেছে।
এ জল, এবার ভাত আর এই বাকি আছে,
ঠিক আছে, বল পেয়েছে, মাছ পেয়েছে, জল পেয়েছে, ভাত পাইনি, ডিম পাইনি।
ডিম পাইনি।
যাক কে পায়।
খালি
খালি। হবে না, হবে না, খালি পেয়েছে।
খালি খালি।
যা, ব্যাড লাক।
এ মাঝখানে
এ কি না, জোরে করতে হবে।
খালি।
ইস, খালি।
এ মাছ
এ পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে। হবে না, হবে না, হবে না।
পেয়ে গেছি, এটা আমার। চলো ঘোরাচ্ছি।
দেখা যাক, ভাত পড়ে আছে, ভাত পেলে কি দিয়ে খাবো? ভাত পড়ে গেলে কি দিয়ে খালি।
খালি।
ভাত পেয়ে গেলে তো লাখ কি একদম ভাত দিয়ে খেয়ে নেবে ডিম কারি।
এ
যা হলো না, ভাতটা পেলেই তো হয়।
না মিডিলে। এ ভাত পেয়েছি।
হ্যাঁ, তাও হয়নি।
না হয়নি, হয়নি।
দেখা যাক। এই হাত দিবি না, হলো না।
না,
দেখা যাক, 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 দেখা যাক।
এ ভাত পেয়েছি, ভাত পেয়েছি। চলো তাহলে আমার এইটা
কি ডিম কারি পেয়ে গেছে, ভাত পেয়ে গেছে, মাছ পেয়ে গেছে, জল পেয়ে গেছে, আবার কি খেলার জন্য বলও পেয়েছে।
আর এইটা ওইটা জল।
আর আমি কি করবো, রান্না করবো, শুধু খুন্তি দিয়ে রান্না করবো, মিক্সিতে মশলা বাটবো, রান্না করবো। হুম হুম হবে না, এইটা আমার।
না না, এটা না, এটা আমারই।
তাহলে কি করবে, গরম গরম ভাত এখন খাইয়ে দেখাতে হবে আমাকে। চলে যাও, প্লেট নিয়ে আসো, ভাত তোলো, খাও, চলে যাও। এই চলে এসেছে হাতা থালা নিয়ে। গরম গরম ভাত আর কি নিচ্ছে দেখা যাক। ওরে বাবা রে,
আরেকবার নিয়ে নেই। চলো।
দেখে তো দারুণ টেস্টি লাগছে। গরম গরম ডিম কারি, যা সেন্ট বেরিয়েছে। আমাকে এই মশলা পিসিং আর মশলা পিসিং করতে হবে, রান্না করতে হবে।
কি করছি?
দেখা যাক ভাগ্যে জোটে কি। দেখে দেখে খেয়ে নিল।
হুম।
ঠিক আছে, আমি আর মিক্সিটা নিয়ে ঘরে ঘরে বাড়িতে যাই, কি করবো।